বাংলাদেশের সাংস্কৃতিক আন্দোলনের অন্যতম পুরোধা ও ছায়ানটের সভাপতি সন্জীদা খাতুন মারা গেছেন। প্রায় ৯২ বছর বয়সী সন্জীদা খাতুন একাধারে ভাষা সৈনিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সঙ্গীতশিল্পী, রবীন্দ্রসঙ্গীত চর্চা এবং সাংস্কৃতিক আন্দোলনের পথিকৃৎ।
ভাষা সৈনিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব ছায়ানটের সভাপতি সঙ্গীতশিল্পী অধ্যাপক সন্জীদা খাতুন বাংলাদেশের রবীন্দ্রসঙ্গীত চর্চা এবং সাংস্কৃতিক আন্দোলনের ক্ষেত্রে সুপরিচিত ব্যক্তিত্ব।
On the day, students of Dhaka University, along with the members of like-minded political parties, spread out procession, violating the ban.
Dhaka বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়ই ১৯৫২ সালে ভাষা আন্দোলনে যোগ দেন। ১৯৫৫ সালে বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতকোত্তর করেন। পাকিস্তানি শাসকদের রক্তচক্ষু উপেক্ষা করে তখনকার প্রেক্ষাপটে রবীন্দ্রসঙ্গীত চর্চা এবং তা অনেকের মাঝে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন যে কজন, তাদের একজন ছিলেন তিনি। ১৯৬১ সালে স্বামী রবীন্দ্রসঙ্গীত শিল্পী ও সাংবাদিক ওয়াহিদুল হকের সাথে ছায়ানট প্রতিষ্ঠা করেন। ১৯৬২ সালে রবীন্দ্রসঙ্গীতের বিরুদ্ধে পাকিস্তানি সরকারের নিষেধাজ্ঞার বিরুদ্ধে আন্দোলনেও নেতৃত্ব দেন তিনি। তাই তো ৬০ দশকের সঙ্গীত ও বাঙালি সংস্কৃতি জাগরণের আন্দোলনে অন্যতম সংগঠক ও কর্মী, পরবর্তীতেও দক্ষতার প্রমাণ রাখেন সমাজ সংস্কৃতিতে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
লেখালেখি, গবেষণার পাশাপাশি প্রচলিত ধারার বাইরে ভিন্নধর্মী একটি শিশু শিক্ষা প্রতিষ্ঠান নালন্দা গড়ে তোলেন। ছায়ানটের সভাপতি ছাড়াও জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদেরও প্রতিষ্ঠাতা সদস্য। অধ্যাপনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে। তার বাবা জাতীয় অধ্যাপক কাজী মোতাহার হোসেন। বাংলাদেশের সাংস্কৃতিক আন্দোলনের অন্যতম পুরোধা সন্জীদা খাতুন মঙ্গলবার দুপুরে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। প্রায় ৯২ বছর বয়সী সন্জীদা খাতুন কিডনি রোগ ছাড়াও বার্ধক্যজনিত নানান শারীরিক সমস্যায় ভুগছিলেন। বুধবার দুপুর ১২:৩০টার দিকে তার মরদেহ শ্রদ্ধা নিবেদনের জন্য ধানমন্ডির ছায়ানট ভবনে নেওয়া হবে।
যাবার বেলায় দেব।
Farhana Juthi, DBC news, Dhaka.